নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের আবারও স্বাগত। মিউচুয়াল ট্রান্সফারের পাশাপাশি অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফার সম্পর্কে আপনাদের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তার আগে একদম এই চ্যানেলে যারা আজ নতুন তাদের বিশেষ অনুরোধ, আমার এই চ্যানেলটির পাশে থেকে কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। যারা ইতিপূর্বে এই চ্যানেলের সাথে জড়িত তাদেরও বিশেষ বিশেষ অনুরোধ এই ভিডিওগুলো বেশি বেশি পরিমাণে শেয়ার করার। দেখুন, একদম আমরা মিউচুয়াল ট্রান্সফার বা জেনারেল ট্রান্সফার সম্পর্কে দু একটি পত্রিকাতে যেটি পাবলিশড হয়েছিল এবং তার পাশাপাশি একটি মিউচুয়াল সংক্রান্ত অর্ডার যেটি হাইকোর্ট থেকে পাবলিশড হয়েছে সেটিও আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। দেখুন, সেই অর্ডারে একদম আমরা চলে যাচ্ছি। West Bengal Board of Primary Education recent order, যেটা WP number দিয়েছে এবং একদম পিটিশনারদের সঙ্গে State versus WB and others এটাও পুরো মেনশন করে দেওয়া হয়েছে। The petitioner are assistant teacher is primary school under Purba Medinipur DPSC and Howrah DPSC. They are seeking mutual transfer and file the instant writ petitions. Honorable Justice Rajshekhar Manta has been pleased to dispute the writ petitions on 1/7/2024 with the following directions. The Secretary, West Bengal Board of Primary Education may consider the petitioner's applications for mutual transfer strictly in accordance with applicable rules of line and particularly after ascertaining the willingness of the counterpart within a period of 10 weeks from the date of receipt of a copy of this order and pass appropriate order thereof. এখানে বলা হয়েছে 10 দিনের মধ্যে এটাকে কার্যকর করতে হবে। And in compliance with the aforesaid solemn order, the matter has been taken into a consideration, এবং এই ব্যাপারটা কনসিডারেশনের মধ্যে রাখা হয়েছে। এবং এখানে যারা যারা অ্যাপ্লাই করেছিল তাদের সম্পূর্ণ তথ্যটা নিচে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে 4/9 তারিখে তাদেরকে একটি হিয়ারিংয়ে ডাকা হয়েছিল, যেটা West Bengal Board of Primary এডুকেশনের একদম দপ্তরে, এবং তারা সেটা অ্যাটেন্ডও করেছিল। During the course of hearing পিটিশনারদেরকে ডাকা হয়েছিল সমস্ত ডকুমেন্টস জমা করার উদ্দেশ্যে এবং সেখানে as per rule of the 4 clause, যেখানে West Bengal Primary Board of এডুকেশনের যেটা ট্রান্সফার অফ টিচার্স, অর্থাৎ টিচারদের যে ট্রান্সফার রুলস, সঙ্গে সঙ্গে একদম হেড টিচারদেরকে ইনক্লুড করে যেটা রুলস নাম্বার 2002, অর্থাৎ 2002-এর যে রুলস, সেই অনুযায়ী একজন টিচারকে অবশ্যই তার সার্ভিস কনফার্মেশনের কথা বলা হচ্ছে এবং যদি সে সিঙ্গেল ট্রান্সফার নিয়ে থাকেন তাহলে 5 বছর service life, satisfactory service life পূরণ করতে হবে। উপরের ব্যাপারগুলো থেকে একদম পরিষ্কার। তাহলে আপনি একটা সার্ভিস কনফার্মেশন পেয়ে গেলে অবশ্যই আপনি কোর্টের আকারে বা বিভিন্ন কেসের আকারে যেটা আপনি ট্রান্সফার নিতে চান তাহলে সহজেই সেটি আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখন বিভিন্ন DPSC service confirmation letter provide করছে, অনেক ডিপিএসসি আগে থেকে সার্ভিস কনফার্মেশন লেটারটা দিয়ে থাকেন। এইগুলো আপনাদেরকে অবশ্যই কালেকশন করে রেখে দিয়ে আপনাদেরকে নামতে হবে।
অর্থাৎ পরিষ্কার এটা যে উপরের ব্যাপারগুলো একদম নিয়ে ফুলফিল করতে পারলে সেই অনুযায়ী ডিপিএসসি, অর্থাৎ যে ডিপিএসসির আন্ডারে মিউচুয়াল হবে, সেটা ইনিশিয়েট করতে বলছেন। এরপর আমরা সেই সংবাদপত্রতে চলে যাব যেগুলো একদম পেপারে বেরিয়েছিল, যে বদলি ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কমিশনই। অর্থাৎ শিক্ষকদের মামলাটা, যেটা হাই স্কুলদের ক্ষেত্রে একটা হয়েছিল মামলা, সেটা খারিজ করেছে। এরকম অনেক পত্রিকা, আজকাল পত্রিকা, আজকালের প্রতিবেদন সহ আরও কয়েকটি পত্রিকাতে এই খবরটি প্রকাশিত হয়েছিল। এক্ষেত্রে অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফারটাই কিন্তু বহাল রাখতে পারে দপ্তর। আপনারা কম বেশি সকলেই জানেন যে বিভিন্ন ডিপিএসসি সারপ্লাস অ্যাডজাস্টমেন্টের উদ্দেশ্যে তারা অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফার ইস্যু করছেন। যাই হোক, অনলাইন মিউচুয়াল ট্রান্সফার যেটা Utsashree র মাধ্যমে হয়ে থাকে বা জেনারেল ট্রান্সফার, সেটা মেডিকেল গ্রাউন্ড হতে পারে বা আরও বিভিন্ন গ্রাউন্ড হতে পারে, কখন চালু হবে সেটাই আমাদের এখন প্রতীক্ষা। দেখা যাক কখন চালু হয়। তবে এই মুহূর্তে আপনাদের সার্ভিস লাইফ 2 বছর পূরণ হলে আপনারা মিউচুয়াল ট্রান্সফার নিতে গেলে আপনারা কনসার্ন ডিপিএসসিতে যোগাযোগ করুন এবং কোর্টের মাধ্যমে আপনারা যেতে পারেন।